হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো পাকুড়া। পাকুড়া খেতে ভীষণ মজা। আপনারা চাইলেও এই পাকুড়াগুলো বানিয়ে খেতে পারেন সস দিয়ে। এগুলো দেখতে যেমন সুন্দর, তেমনই খেতে অনেক মজা। তো চলুন দেখা যাক কী করে তৈরি করতে হয় পাকুড়া। প্রথমে একটি পাত্রে আলু কুচি করে নিয়ে নেবেন, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, তারপরে রসুন কুচি দিয়ে দেবেন, তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবেন, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দেবেন। তারপর আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম পাতাকপি আর চিংড়ি মাছ, এগুলো দিয়ে দেব। তারপরে আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, এক প্যাকেট স্বাদ ম্যাজিক মশলা, সামান্য পরিমাণে লবণ, একটা ডিম ভেঙে দেব, দিয়ে তারপর এক বাটি আটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে মেখে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে ভালো করে মেখে তারপর 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নেব। তারপরে ব্যাটার থেকে অল্প পরিমাণে নিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে তারপর কড়াইয়ে দিয়ে দেব আস্তে আস্তে। তারপর এপাশ ওপাশ করে ভালো করে সুন্দর করে ভেজে নেব। পাকুড়ার রঙগুলো যখন বাদামি কালার হয়ে যাবে, তখন এগুলো নামিয়ে নেব এবং এগুলো প্লেটে নিয়ে সস দিয়ে গরম গরম পরিবেশন করব। এগুলো গরম গরম খেতে ভীষণ মজা। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। দেখেন পাকুড়াগুলো কত সুন্দর হয়েছে। আমার তো পাকুড়া খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।